শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকাল সকাল তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করেছি। তো মেয়েটা স্কুল যাবে, রেডি হয়ে গেছে। তো ওকে আমি গাড়িতে তুলে দিয়ে চলে এলাম। এসে আশি বাসি যা কাজ আছে সমস্ত কিছু আমাকে এবার করতে হবে, বাসি কাজ। আর সকালে দুধটাও বাচ্চাগুলোকে যখন তুলতে যায় ওই দিক থেকে নিয়ে আসে, তারপরে আবার দুধটা আমাকে দিয়ে চলে যায়। তো দুধটাও গরম করব, আর এখনও বাসি কাজ কোনো হাত দিইনি। তো বড় মেয়েটাও টিউশনি চলে গেছে, বাইরে টিউশনি ছিল, পাশের গ্রামে চলে গেছে। আর সকাল থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আজ 2-3 দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মানে সবসময় বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ ছাড়াচ্ছে, কিছুক্ষণ পর আবার হচ্ছে। তো এখন দেখতেই পাচ্ছ কোনো বাসি কাজে আমি হাত দিইনি। তো আমি এখানে এক কাপ চা খেয়ে নিই, সকালে এক কাপ চা খেয়ে না, এক কাপ চা খেয়েছি, আর একবার চাটা খেয়ে নিই। তারপর সকালে যা বাসি কাজ আছে সমস্ত কিছু করবো। এখন তো বাড়িতে কেউ নেই, তো চলো ফটাফট কাজগুলো সব হয়ে যাবে। তো কাজগুলো সমস্ত কিছু করি।
রোদ দিচ্ছে, একটু আগে এক পশলা বৃষ্টি কিন্তু হয়ে গেল। আর তখন সকালে তোমাদের সাথে কথা বলা হয়েছে, তারপরে কথা বলা হয়নি। সকালে সমস্ত বাসি কাজ সারলাম, এই ঘর ঝাড় দেওয়া, মুছা, আলনা গোছানো। ছোটো মেয়েটা তাই শনিবার চলে এলো 9:30টার দিকে। আর আমি স্নান করলাম, স্নান করে মুড়ি খাবার জন্য একটু আলু মুসুরি সেদ্ধ হতে দিলাম। ও চলে এসছে, এসে স্নান করছে। আর আজকে খিচুড়ি হবে শনিবার, ওর জন্য। আর হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, তখনই রোদ দিচ্ছে, বর্ষা তো নেমেই গেছে, আর তার জন্য খিচুড়ি খাওয়া হয়নি। তো এখানে ছোলার ডাল, মুগ ডাল, বাদাম, তারপরে সবজি খিচুড়িতেই তো সব দেওয়া হবে। এখানে বাঁধাকপি, কুমড়ো, টমেটো, বরবটি আর আদা সকল নিয়ে এসছে। আর সমস্ত বাসি যা থাকে সমস্ত কিছু করে কেচে কুচে মেলে দিয়ে স্নান করে মাত্র গেলাম। তো ঘর দোর একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজ তো আমি নিত্য পুজো দিতে পারবো না আজ থেকে, তো ওই জন্য তোমার সাথে আর নিত্য পুজোটা শেয়ার করলাম না। ও স্নান করছে এখন, পুজো দিয়ে দেবে। বা বড় মেয়েটা এখনও টিউশনি থেকে আসেনি, তাহলে ও দিয়ে দিত প্রসাদ। আর এই ছোটো ছোটো লাড্ডুগুলো কালকে যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল, বড় মেয়েটা কালকেও 4-5টা এনে দিয়েছিলো, 6টা, 2 টাকা করে নিচ্ছে। বেশ বেসনের লাড্ডু খেতেও ভালো লাগছে। কালকে এখানে রেখেছিল, আবার বিড়ালে দেখছি সব খেয়ে নিয়েছে, মুখ দিয়ে দিয়েছে। তো বিড়ালের একটু তো খেতেও নিই, ঠাকুরকে তো দেবোই না। আবার দেখি আনা করা, তাহলে ঠাকুরকে ভোগ দেওয়া হবে। আর আজ তো খিচুড়ি করবো, তো খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা আর একটু চাটনি করবো, আর সেরকম কিছু করবো না। আজ শনিবার নিরামিষ করবো। তো চলো ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো আমি কিন্তু ঘর রান্না করে আবার টুকটাক ঘর দুয়ার যা ময়লা হয় সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এই ঘর ওই দুটো মেয়ে আছে, আর এক পশলা আরেকবার বৃষ্টি হয়ে গেল, তো একবার করে বৃষ্টি সিঁড়ির জলটা এখানে জড়ো হয়ে যায়। তো আমি আবার ঝাড় দিয়ে নিলাম। আর রান্না কিন্তু কমপ্লিট, এখানে বেশি কিছু রান্না করিনি, আর শনিবার নিরামিষ খিচুড়ি করেছি সব রকম সবজি দিয়ে। আর এখানে আম আছে, যে আমের আচার দিয়েছিলাম সেটা একটু গুড় দিয়ে ফুটিয়ে দিলাম, আর পাঁপড় ভাজা এই দিয়ে শনিবারে দুপুরে আমাদের মানে মেনু। আর বৃষ্টি হলেই তো খিচুড়ি দিবস, কম বেশি বাঙালি সবারই ঘরে খিচুড়ি হবে।
খিচুড়ি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো এখন 4:30 মতো টাইম হলো। আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছে, এরকম 10 মিনিট হলো। এখন পরশু থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, একবার করে পড়ছে একবার করে ছাড়াচ্ছে। আজকেও তাই, সকাল থেকে এরকম এক পশলা করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার রোদও দিচ্ছে। কিন্তু এই 4টের দিকে বেশ ভালো মেঘটা করেও এসছে, আর বৃষ্টিও বেশ ভালোই ঝমঝমিয়েই হচ্ছে। হোক, এরকম বিকেল দিকে বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, কারণ বিকেল দিকে তো সেরকম আর কাজ থাকে না। সকাল দিকে বৃষ্টি হলে তখন এই বাসি কাজ থাকে, কাচা, তারপরে রান্না করা, ছেলে মেয়ে স্কুল যায়, তখন একটু ঝামেলা লাগে। আর এখন বিকেল দিকে কোনো কিছুই নেই, এখন বৃষ্টি হলে বৃষ্টিটা বসে বসে দেখবারও বেশ টাইম আছে। বেশ দেখো, আওয়াজটা শুনে বুঝতে পারবে যে বেশ জোরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর ছোট মেয়েটা এই বৃষ্টিতে তখন একটু কমেছিল, তো দৌড়ে চলে গেল ওই মন্দিরে, ওইখানে শিব মন্দিরে খেলছে, অনেকগুলো বাচ্চা আছে। তো সারাদিন আজ তো টিউশনই নেই, তাই শনিবার, কালকে আবার টিউশন আছে। তো ঘুম থেকে উঠে এখনো চা খাইনি, তো চা খাবো, এখনো চা খাওয়াইনি। ও ঘুম থেকে উঠে বসে আছে, আর উনি তো ওইখানে চেয়ারে ঘুমিয়ে পড়েছে, ঘুমায়নি ঠিক, বসে আছে বৃষ্টি দেখছে। তো চলো চা খাই, আর খিচুড়ি আছে অনেকটা, রাতে হয়ে যাবে। আর ছোটো মেয়েটা একটু দুধ বিস্কুট খেলো। মেয়েটা সন্ধ্যে দিচ্ছি, তো এখানে আজকে ও আবার ধুনা জ্বেলেছে, এই ঘরে লাইটটা কেটে গেছে, আনা হয়নি, তোর জন্য
একটু চাউমিন করবো, ওই জন্য সমস্ত সবজি আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে গাজর, বাঁধাকপি, তারপরে বরবটি, আলু আর একটু কুমড়ো, আদা। সস ছিল না, সস আনা করিয়েছি, এখানে সসটা ছিল না। আর 3 প্যাকেট দেবো, 3 প্যাকেট দিলেই হয়ে যাবে। এখানে জল গরমও হতে দিয়েছি। আমি চাউমিন খুব একটা ভালো বানাতে পারি না, তো অনেকদিন খাওয়াও হয় না, তো ভাবলাম রাতে তো সেরকম খাবার কিছু করবো না, ওই জন্য সন্ধ্যাবেলা এটা টিফিন আর খিচুড়ি আছে, ওই দিয়ে হয়ে যাবে।
ছেড়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে আকাশটা। আবার এই একবার করে আসছে, একবার করে ছাড়ছে, আবার এই দিকটা আবার রাতে বোঝাচ্ছে না, কিন্তু কালো করে এসছে, তারা ফুটেনি।
আমি এখানে বরবটিটা আগে ভাজতে দিলাম, জিনিসটা একটু ভাজা ভাজা করবো। জল এটা একটু বিট ছিল, বিটটাও বললাম বনিয়ে দিতে।
হয়ে গেছে চাউমিনটা, দেখতেও বেশ সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। একটু টেস্ট করে দেখলাম, একটু সস দিয়ে নিচ্ছি। তো এখন চারজনাই চারটা বাটিতে নিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলায় টিফিনটা বেশ ভালোই, তো দেখতেও সুন্দর হয়েছে। কিন্তু 10টা মতো টাইম হলো, তখন চাউমিন খেয়ে মেয়েগুলো একটু পড়তে বসলো। তখন আর ভিডিও করিনি, কারণ ওদের পড়া থাকে, তো ওদের পড়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে তো খিচুড়ি আর তো রুটি কিছু করিনি, তো এখানে খিচুড়ি ছিল, আমরা একটু খিচুড়ি মুড়ি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর একটু জায়গাটা মুছে নিয়ে চলে এলাম। আর যাবতীয় যা বাসন এঁঠো হয়েছিল চাউমিনের, তারপরে সন্ধ্যাবেলা একবার চা খেয়েছি, এখন খিচুড়ি মুড়ি খেলাম। ছোটো মেয়েটা খায়নি, ও পড়লো, পড়ে তো তখন চাউমিন খেয়েছে, চাউমিন খেয়ে পড়তে বসেছে। তারপরে ও একটু আগেই ঘুমিয়ে গেল, পড়া হয়েছে আর ঘুমিয়ে গেছে। তো চাউমিন অনেকটাই খেয়েছে পেট ভরে। তো এখন বিছানা করা হয়ে গেছে, এই ঘর ওই ঘর, ঘুমিয়ে পড়েছে, এবারে শুয়ে পড়বো। আর বাসন টাসন সব ধুয়ে নিয়ে চলে এলাম, বাইরে তালা দিয়ে চলে এসেছি। আর এখানে লাস্টে একটু দুধটা গরম হতে দিলাম। মেয়েগুলো তো বিকেলে দুধ বিস্কুট খায়, আর এই দুধটা ওরা আর আমার জন্য একটু গরম করে নিচ্ছি, ওরা আর দুধ খাবে না। তো সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজ ভিডিওটা এখানে শেষ করব। যদি আমার ভিডিও কাল আর একটা নতুন ভিডিওর সাথে তোমার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য শুভরাত্রি।